ভয় নাই, গান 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 গান।
নয় ওটা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমরাও বেশ ভালো আছি, আর Divyansh এখন ভালোই আছে। আজকে আমরা সকলে মিলে বেরিয়েছি একটু মেলায় ঘুরতে যাব। তো এখানে Divyansh-কে নিয়ে আমি বসে পড়েছি অটোতে। তো অঙ্কনও আসছে আমাদের সাথেই, কিন্তু ও আসছে সাইকেলে করে, কারণ আমরা যেখানে মেলা দেখতে যাচ্ছি সেখানেই ও পড়তে যায়। তো আমাদের সাথেই যাচ্ছে, একবারে মেলা টেলায় ঘুরে ও পড়তে চলে যাবে। তো তারপর আবার রাতের দিকে বাড়িতে ফিরবে, তাই জন্য সাইকেল নিয়ে যাচ্ছে। আর এখানে অটোটা পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। তো আমরা যেই জায়গাতে মেলা দেখতে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে Moshat। তো আমাদের বাড়ি থেকে অনেকটা দূর নয়, ওই 15-20 মিনিট। কিন্তু আমাদেরকে দুটো গাড়ি করতে হয়। প্রথমটা আমরা অটোতে আসলাম বাড়ি থেকে এই জঙ্গলপাড়া বাজারেতে। তো আবার এই বাজার থেকে Moshat-এর দিকে আমরা যাব হচ্ছে আরও একটা টোটো করে। তো এখানে টোটোতে এখন আমরা বসে পড়ছি, দিয়ে আমরা যাব এবার মেলার দিকে। তো ওর যেহেতু অঙ্কনের টিউশন এখানেই কাছাকাছি বাজারের, তো তাই জন্য সাইকেলটা ওর বন্ধুর বাড়ি রেখে এসে আবার আমাদের সঙ্গেই যাচ্ছে।
ঝিলিকরা পড়তো তো ওইদিকে জঙ্গলপাড়া স্কুলে, এখানে দিয়ে তবে যেত,
হ্যাঁ, ওই দিকটা পেছনটা করে।
অতটা এসে দিয়ে তবে যেতে হবে।
খাওয়া দাওয়া হবে।
শরীরটা খারাপ হয়ে ছেলেটার মুখ আর চোখ একেবারেই শুকিয়ে গেছিলো। ওর যাতে একটু ভালো লাগে তাই আজকে ওকে নিয়ে একটু বেরিয়েছি। ওর এই দেশে আসার পর থেকেই, যখন থেকে আমরা বানারস থেকে ঘুরে আসলাম, একদিন ভালো আছে একদিন খারাপ, মানে এইভাবেই ওর যে পুরো 12 থেকে 15 দিন এইভাবেই কেটে গেছে। ওর একেবারেই এখানের জল খাওয়া দাওয়া কিছুই জানি না কেন স্যুট করছে না। তো যাই হোক, এখন ব্যাঙ্গালোরে তাড়াতাড়ি ফিরে যেতে পারলেই মনে হচ্ছে বাঁচি, কারণ ওর শরীরটা খারাপ থেকে আমার একদমই ভালো লাগছে না। তো
ওর সাথে কম আসা হয়, আমরা জঙ্গলপাড়ায় আস্তে আস্তে আমাদের জিলিপি, প্রিয়াঙ্কার মায়ের জিলিপি হয়ে যাবে। প্রিয়াঙ্কার মায়ের নয়, Divyansh-এর মায়ের। সবাই মায়ের প্রিয়াঙ্কার মা, প্রিয়াঙ্কার মা বলে।
কিন্তু ব্যাগটা বড় আনা হয়েছে।
এই তো জিলেপি, বড় বড় গুলোই এই হচ্ছে মেলার এন্ট্রান্স গেট। এখন প্রায় সন্ধে হতে আরও কিছুক্ষণ বাকি আছে, তাই হয়তো লাইটসগুলো অন করা মানে হয়নি। তো যাই হোক, চলো ভেতরে ঢুকতেই তো অনেকগুলো জিলেপি বাদামের দোকান দেখলাম, আরও অনেক কিছু তেলে ভাজা, তারপরে দেশের যে খাবার দাবার সেগুলোর দোকান, তারপরে ছোটোখাটো জিনিস মানে ঘর সাজানোর, ট্যাটুর, তারপরে আরও অনেক কিছু মানে দোকান দেখতে পাচ্ছিলাম। তো চলো ভেতরের দিকে যাই।
আমার অলরেডি আছে হাতে, দেখতে পাচ্ছ না?
আগে যেতে যেতে দেখলাম ছোট্ট ছোট্ট মানে থালা, গেলাস, বাটি, খুন্তি, তারপরে বেলম চাকতি, এগুলো সব বিক্রি হচ্ছিল। তো যে কোনো মেলায় গিয়ে এইসব দোকানপত্র তো একদম কমন হয়ে গেছে, যেখানে বাচ্চাদের ছোট ছোট খেলাধুলা, সফট টয়েস, তার সাথে এই যে দোকানটা দেখটা তো দেখতেই পাচ্ছ, সিল নোড়া, তারপরে বেলম চাকতি, লোহার জিনিসপত্র, হাতা খুন্তি, তারপরে আরও অনেক কিছু বালতি, ঘরোয়া জিনিস যে আর কি।
আর এই দোকান।
আর এই যে প্লাস্টিকের দোকানগুলো দেখছো, এখানে তো বোর্ড টাঙানো আছে যে যে কোনো জিনিস নাও 40 টাকা, একটা দোকানে লেখা আছে যে কোনো জিনিস নাও 100 টাকা। আর এইদিকে তো আছে মেয়েদের জুয়েলারি, মানে ছোট ছোট চেন, ইয়াররিংস, ব্যাঙ্গলস এইসব আর কি। দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, যেহেতু লাইটিং করে রাখে তো সব কিছু একবারে চকচকে লাগে। কিছুক্ষণ পর ঘুরতে ঘুরতে আমার চোখ পড়লো এই জিনিসটার ওপরে। দেখো পুরো একদম রিয়েল লাগছে সাপটাকে দেখে, কারণ রবারের বানানো তো। এই দিকে আছে আরও কিছু জুয়েলারির দোকান, তো এখানেও খুব সুন্দর লাইটিং করে রেখেছে যাতে অনেক মানুষরা আকর্ষিত হয়ে মানে এসে কেনাকাটা করছে। তো এইখানে আছে দেখো বেলুনের গেমস। তো এই গেমটা তো তোমরা লাইফে সবাই মিলে মানে একবার না একবার নিজেদের লাইফে তো খেলেই থেকেছো। তো তারপর আমরা চলে আসলাম মাঠের দিকে। তো এখানে অনেক রকমের খাওয়া দাওয়ার স্টল ছিল, যেমন কি তান্দুরি টি স্টল। তো এই জিনিসটা একটু আলাদা রকমের লাগলো আমার, কিন্তু আমরা চা কফি কিছুই খেলাম না, আমরা মাঠের দিকে আরও আগিয়ে যাচ্ছি। দূর থেকে একটা জিনিস খেয়াল করলাম যে একটা দোকানে খুব জোরে জোরে গান বাজনা হচ্ছে আর খুব সুন্দর লাইটিংও করেছে। তো গিয়ে দেখলাম যে এটা তো আর এই ড্রিঙ্কসের দোকান, মানে মকটেলের দোকান। তো খুব সুন্দরভাবেই সাজিয়েছে দেখো, আর লাইটিংও লাগিয়েছে, তার সাথে গান বাজনাও বাজাচ্ছে জোরে জোরেই, তাই জন্য অনেক মানুষজন এখানে আসছে। তো আমাদেরও মন চাইলো যে তাহলে আমরাও একটা করে মকটেল অর্ডার করি। ওখানে সবাই মিলে একটা করে ড্রিঙ্কস খেলাম, তারপর আবার চলে আসলাম মেলার ভেতরে। তো এখানে এসে না আমি ব্যালম চাকতি দেখছিলাম, কারণ আমার ব্যাঙ্গালোরেই মানে ঘরের ব্যালম চাকতিটা খুব একটা আর ভালো অবস্থায় নেই। তো তাই ভাবলাম যে দেখি এখানে যদি পছন্দ হয় দেন নেবো, কিন্তু এখানে শুধু কাঠের ছিল। আমার এবারে ইচ্ছা ছিল যে একটা মার্বেলের নেবো, এখানে তো আর পেলাম না।
যাই হোক।
আর যদি পেয়েও যেতাম ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়াটা খুব কঠিন হতো, কারণ অনেকটাই ভারী হতো। দেন আমরা চলে আসলাম কিছু খাওয়া দাওয়ার খেতে।
আর
তো এখানে মেলাতেই তাঁবু দিয়ে দেখো খুব সুন্দর একটা ছোট্ট রেস্টুরেন্ট মতন করেছিল, তো আমরা সেখানেই চলে এসেছি। তো এখানে আমরা হালকাই কিছু অর্ডার দেবো। তো এখানে Divyansh-এর সাথে একটু মস্তি করছিলাম আমি। তো প্রথমেই অর্ডার দিয়েছিলাম এক প্লেট মোমো। তো এক প্লেট মোমো খেয়েই সবাই খেয়ে আগে টেস্ট করলাম, ভালো লাগলে নেবো, কিন্তু সত্যি বলছি একদম বেকার ছিল, একটুও ভালো ছিল না। দেন নিয়েছিলাম চাউমিন, চাউমিনটা ভালো লেগেছিলো। তো তারপর খাওয়া দাওয়ার পর আমরা দেখো এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, তাই চারিদিকে লাইট জ্বেলে দিয়েছে। আর এই দেখো কত বড় মেলা, মানে নাগরদোল্লাটা। তো এই নাগরদোল্লার মধ্যে লাইটিং লাগাতে আরও সুন্দর লাগছে। তো নাগরদোল্লাতে তো আমি আর চাপবো না। এখানে একটা ট্রেন দেখেছিলাম, ছোট ট্রেন রাইড, তো সেটার মধ্যেই সবাই মিলে চাপবো। তো এখানে অনেক কটাই অ্যাক্টিভিটিস এসেছে দেখো। তো দিব্যাংশ তো আর এইসবেতে চাপবে না, তো তাই জন্য ট্রেনের মধ্যেই ওকে নিয়ে আমরা বসবো। তো চলো, তো চলে এসেছি ট্রেনের টিকিট কাউন্টারের কাছে। এখানে পার পার্সন 50 রুপিস করে নিচ্ছিল, আর দিব্যাংশের টিকিট লাগেনি সে।
করে দেখে না।
হাই। ও মাই গড, ওরে বাবা রে, ভয়ও লাগে। ইয়ে!
হ্যাঁ, এইখানটা দেখতে পাচ্ছি।
চলো আ গয়া স্টেশন, স্টেশন আ গয়া।
চাল চলে যাইনি আমি, আমাকে নামতে তো সঙ্গী বাবু মজা হয়েছে। জুতো আছে পায়ে।
Divyansh তো রাইডে খুবই এনজয় করেছে। তো এবার যাব হচ্ছে বাড়ির দিকে। তো বাড়ি যাওয়ার আগে বাইরেতে যে জিলেপি বাদাম বিক্রি হচ্ছিলো সেখান থেকে কটা জিলেপি নেবো, নিয়ে বাড়ির দিকে যাব। তো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি ফ্রেন্ডস। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সকলকে রিকোয়েস্ট করব আমার এই পেজটাকে ফলো করে তোমরা আমার পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে খুবই শীঘ্রই নতুন একটা ভ্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। টাটা।